সরস্বতী পুজোর চাঁদা তো, সরস্বতী বানাম বল, সরস্বতী বানাম বল। নিয়ে আসো না, তাহলেই তো হয়।
মারা গেছে মনে হয়, ওই ইয়ে পা দেখো কুচকানো।
গো দিল ব্যাগ আওয়াজ।
মিউজিক সিস্টেম গন্ডগোল আছে।
দাঁড়াও, testing testing, hello hello, one two three four five, one two three four five, হ্যাঁ ঠিক আছে। Good morning everyone, welcome back to our new vlog.
ওরে আমার শান্তিময়নগরে Shahrukh Khan
সকালে ভীষণ এনার্জি আছে।
দেখ
কি করলাম আমি আবার?
মাছ সব পেরিয়ে গেছে,
সব কি করে পড়ে এইসব ভুলভাল কথা বলবা না একদম।
ভাঙড় না বলো দেখ।
হ্যাঁ এ এ গলু কোথায় গেলি গলু? প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। গুড মর্নিং বলো সবাই। যাও তুমি এদিকে সরে যাও, তোমাকে দেখাতে পাচ্ছি না, পটি চলে পটি করে এসছে। তুমি গুড মর্নিং বলো তো গুড়িয়া, গুড মর্নিং বলো। Good morning. চলো গাইজ ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি, সাথে থেকো। দিদিমা এখন কি বেলা?
হুম হুম
এখন কি বেলা?
নয়টা নয়টা বাদ। হ্যাঁ
হ্যাঁ এখন কি বেলা?
কি বেলা কি?
সকালবেলা তো।
হ্যাঁ
সকালবেলা কি বলতে হয়?
রাম রাম বলতে হয়।
রাম রাম, ঠিক ঠিক ঠিক। ওটা ইংলিশে একটু বলো তো গুড মর্নিং।
Good morning.
মা বলো দেখি গুড মর্নিং।
Good morning.
দুজনে দুজনেই মা বেটি একই গুড মর্নিং। ভালো ভালো।
আমরা চা খাইয়ে নিলাম, সকালবেলা চা খাইছি।
দেখো গাইজ, তোমাদের তোমার গাইজ দেখো দুজন মা আর মা আর মেয়ে দুজন এক জায়গায় আছে।
হুম,
ওই হচ্ছে মা আর এই হচ্ছে মেয়ে। দেখো মেয়ের মেয়ের বেশি বয়স্ক লাগে, দাঁতগুলো বানায় না বুঝলে, দেখো মুখ ঢুকে গেছে।
মেয়ে বুড়ো হয়ে গেছে। আরে যাক তো বাবু,
বলি এইগুলো বানাও
হ্যাঁ পিসির না, ছোট পিসির না
ভাত খাইতে পারলো
তো, ওগুলো বানাইলে কি হবে তোমার?
বাবা,
ভয় পায়, ওই কটা অল্প কটা দাঁত আছে সেটা তুলবে বলে সেগুলো তো ভয় পায়।
ভয় লাগে। সাইডে দাদা আছে
চারটা দাঁত আছে সেও তো নড়ে, নড়ে না?
লড়ে না,
তা সে ট্রেনে তুলে দেবে একটু অবাস করে, তাতে কি এমন ভয়? দেখছো ভয় পায়, কি করবো বলো? তারপর একটা পাটি বানিয়ে দিলে আবার গালটা ফোলা ফোলা লাগবে, তা না। এই দেখো দিদিমার দিয়ে বয়স বেশি লাগে।
পচে যায় জানিস।
হ্যাঁ না তুমি খাবা?
ওই দিদিমাও নেবা?
হ্যাঁ, আর খেতে পারি না। হ্যাঁ,
হ্যাঁ এই তো তোর কোটি টাকা। দিদিমা বাড়ি যাবো কেন?
বাড়ি সে খেতে পারি না, ওই আজকে বাড়িতে দিয়ে পচে পচে গেছে জানিস।
হ্যাঁ কবে দিছি।
হ্যাঁ, ওই যে মারা গেছে না, তেল তো খাইতে পারবে না।
ও হ্যাঁ, খাওয়া তো যাবে না, তুমি খাইয়ে নিও আজকে।
আজকেই রানবো।
কালকে মতো টান দে, দে না না পা ধরে টান দে, পা।
চুলের উপর টানতে, না চুলের চুলের উপর টানতে।
না টানবে না, পরে লেগে যাবে। হ্যাঁ তুই তো চা চেতাস কেন বুনুরে? গোলু বুনুরা চেতাস কেন অত? একটু দে বুনুকে উঠতে দে। সকালবেলা মাছ ভাত খাচ্ছি। মাছ ভাতটা কেন হয়েছে জানো? মা করে রেখেছিল। সোনা বদ্দা সকালবেলা বেরিয়ে যেত, ওই নটার দিকে বেরোতো, হোস্টেলে যেত মানে সোনাকে দিতে। তো আজকে সোনাকে হোস্টেলে দিতে যাবে না, বলছে কালকে যাবে। তো সেই কারণে ওরা খাবে না। তা ভাবলাম যখন আছি তাহলে আমি খেয়ে নিই। এই ঝোল লাগবে তো, এতগুলো ভাত দিয়েছো ঝোল কম দিয়েছো, ঝোল দাও হয় বলো তুমি। ছোটো ট্যাংরা বেশ ভালো লাগে খেতে। তাই বললাম ওরা যখন খাবেই না তাহলে আমারই দিয়ে দেওয়া, টিফিন করার দরকার নেই। সেই কারণেই ভাত খাওয়া। আর সকালবেলা এরকম পাতলা ঝোলের মাছ ভাত খেতে আমার বেশ ভালোই লাগে। ও ভদ্র মেয়ে, কী লিখছো?
আমার নাম
কী নাম লিখছো? এস এইচ আই, তারপর এস এইচ আইতে সুমনা হয়?
জি। হ্যাঁ,
সুমনা বানাম ওইটা হয়?
ইউতে ইউতে
হ্যাঁ হ্যাঁ ইউতে হয়। তা আই লিখেছো কেন আবার?
দে না।
ऐसे ना मुझे तुम देखो सीने से लगा लूंगा। তুমি গিয়ে নিয়ে আসো না, তাহলেই তো হয়।
কতবার বলেছি, কতবার বলেছি, কতবার বলেছি, ধরে টান দেবো দেওয়ালের সঙ্গে একদম।
চুলে হাত দেবে না, দোকানে যাবো এখন, সেট করা হয়েছে অনেক কষ্টে। কালকে পেঁয়াজ রসুন কেনা হয়েছে, হ্যাঁ ওই বাড়িতে ভুলে এসছে। এখন কে আনবে? আমি আনবো।
তোমাকে কালকে বলেছিলাম নিয়ে এসে, তুমি বলো সকালবেলা গেলে।
কেন আমি আনতে যাবো? তুমি ফেলে আসো।
বলছো কেন সকালবেলা? বলছো কেন? তাহলে কালকে আমি যাইতাম। নিয়ে এসে আমি একটু নানপুরি খাবো, অনেক একটু নানপুরি খাবো।
আমি মারলাম, আমি দেখালাম, আমাকে মেরে দিল।
আমি দেখানোটা কোনো সিন নেই।
গুড মর্নিং কিসি, আসো তাড়াতাড়ি। এ চলে আসো। গুড মর্নিং কিসি, এখানে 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 তাড়াতাড়ি।
গুড মর্নিং। বাবা বাবা
হুম আগে একটা কিসি দাও, আগে কিসি দিয়ে যাও।
এই দেখো,
আচ্ছা আগে একটু কিসি দাও, আমি এটা দিই।
তুমি তো পালাও যাও।
চলেই যাবো, তোমাকে আমি নিতে আসিনি, আমি চলেই যাবো আমি।
কি বলে
বলে পালাও যাও। দাও পেঁয়াজ রসুন কোথায় আছে নাকি?
ওই ওই ঘরে
হুম কি?
ভাইয়ের নামে নালিশ আছে।
আমাকে একবার মিমিকে খুব মার মেরেছে।
তো বুলটি জম্মের মার মারছে।
কালকে মিমিকে এখানে মেরে খেমচি মেরে লাল করে দিয়েছে।
কেন বাবা,
বসো না, ও বাথরুমে যাবে না বুলটি বল, ও বলছে আমি মার ধারে করবো, ওর ধারে করবে না, আর আমার শরীরটাও ভালো না, তাই জোর করে কেন করাইছে।
কেন তুমি মেরেছো কেন?
তারপর আজকে আমার মারটা মারলো বিনা কারণে।
কেন বাবা, কেন? আমি কি রেগে যাব? হ্যাঁ যাবো রেগে? আর হবে না তো? ঠিক আছে। আদা রসুন পেঁয়াজ নান পুরি।
ছেলে কি করে?
ছেলে আমার বলছে তুমি চলে যাও, চলে এসছি।
কি করে আমি জিজ্ঞেস করি, তোমাকে কি বল, সব জায়গায়
সব খেলনাগুলো ঢেলেছে, ভেবেছে মনে হয় ওকে নিতে গেছি। হ্যাঁ বলছে তুমি চলে যাও।
ওখানে গেলে তো আকামটা করতে পারে তোমার ছেলে, বোঝো না।
বো
দাদু বাড়ি হলো শান্তির বাড়ি। তুমি মেরা দিল, তুমি তুমি
এই কে কে চাঁদা নিবে এদিকে আয়। সরস্বতী পুজোর চাঁদা তো, সরস্বতী বানাম বল, সরস্বতী বানাম বল, সরস্বতী বানাম দেখে বলবি না কি হলো?
এটা লেখা নেই, এটা লেখা নেই।
না বানান না বলে দেবো না, বানাম না বলতে পারলে দেবো না।
তোমার কাছে নেবই না।
একটা বানাম পারে না, দেখো একটা বানান পারে না, সরস্বতী পুজোর চাঁদা নিতে এসছে। আলুর ছোকলাগুলো।
কি হয়েছে? টাকা আমরা দেয় নাই কতদিন।
सुमिरौं पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार।
লাগে কিন্তু আমার।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस।
বাবা কি মিষ্টি কিনেছো?
গোল মিষ্টি, একটা দাদার, একটা আমার, একটা মায়ের, একটা একটা আমার, একটা মায়ের, আর
একটা মায়ের, একটা তোমার, আর
আর একটা বোমার।
আর একটা বম্মার।
না
দেবা না?
না না
আমার খুব খিদে পাইছে, আমি এক্ষুনি প্যাকেটটা কিনে নেবো এক্ষুনি। দে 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 না দে না, এই আছে কাটিয়ে নেবো।
নেই নাই নাই নাই।
এই এই
পালা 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 পালা, তাড়াতাড়ি পালা। আস্তে আস্তে আস্তে, সবাই ধরেছে দেখ তোকে, সবাই সব। পালা পালা তাড়াতাড়ি পালা।
ধরেন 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 ধরেন।
পালা, দরজা আটকে দে, দরজা আটকে দে, দিয়ে পালা পালা।
আস্তে কি হলো, কি আস্তে, কি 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 কই,
চাই মনে হয় জানো তো।
কোথায় কোথায়?
ওই যে
ওইটা মরা নাকি
সরো দেখি বাবা, দেখি সরো সরো সরো।
আবার সরে আসো,
হ্যাঁ তো এটা পেঁচাই তো,
হট করে চলে আসবে কিন্তু কামড় দেবে।
যাও যাও দেখো তো, ধরে দেখো।
মরা নাকি?
আমার নিজেরই ভয় লাগছে তো।
ওই দেখ
কাকারে ডাকবে।
ওই লাঠি ওই লাঠিটা দিয়ে
না না তুমি দেখো, লক্ষ্মী পেঁচা নাকি?
হাত
এ বাবা, হ্যাঁ পেঁচা।
লক্ষ্মী পেঁচা তো সাদা হয়।
মারা গেছে মনে হয়, ওই ইয়ে পা দেখো কুচকানো।
আবার লাঠি।
বুঝবি কি করে?
আর দেখবো না।
পা পায়ে নাড়া দে।
হ্যাঁ তো কি বাবা,
এ বাবা মরা দেই,
পুরো শক্ত হয়ে গেছে।
এ বাবা দেখো,
তুই এখানে এসে পড়লো কি করে?
জানি না
ও মনে হয় হাফ মরা হয়ে এখানে এসছে।
মনে হয়
এটা কি লক্ষ্মী পেঁচা নাকি?
না না না,
এই সে নাড়া দিও না,
পেঁচা।
গায়ের মধ্যে শিশির করছে।
আমাকে গোলু ডাক দিল।
আরে আমি বললাম আমি কি নাকি ওই জন্য ও না,
বললো তো আমাদেরকে কি ডাক দিচ্ছে।
দেখো গাইস, একটা পেঁচা, তা আবার মরে পড়ে আছে।
গাগুলো শিশির করে না,
হয়তো রাতের বেলা কোথাও আঘাত ফাঘাত খেয়ে এসে এখানে বসেছিল।
হুম,
সকালে তো দেখ, ওরা তো দেখতে পায় না, ওই জন্য আরো।
দেখি দাও, এই দেখো গাইস
একটা প্লাস্টিকের মধ্যে করে।
কি হয়ে পড়ে গেছে।
আরে
এই দেখো লক্ষ্মী পেঁচাই তো নাকি?
না, লক্ষ্মী পুজো সাদা হয় না, লক্ষ্মী পুজোতে সাদা হয়।
বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে সাদা হয়তো।
এই দেখো গাইস, এই যে মুখটা, আরে এরকমও তো হয় নাকি জানি না আমি।
এই কপালটা দেখো, কপালটা দেখো, দেখি দেখি, সরো সরো, দাঁড়াও, ছাড়ো।
একটু বেছে নেই গো।
এই দেখো কপাল, এটা কি?
এখানে কপালে কিছু একটা হয়েছে, এই যে কেউ ঠোকর মোকর দিয়েছে মনে হয়,
এটা কি লক্ষ্মী পেঁচা নাকি? এটা কি লক্ষ্মী পেঁচা হইতে পারে জানো?
জানি না গাইজ, আমরা তো চিনি না,
ঠাম্মিকে দেখা।
থাক,
আর পেঁচা বেশি দেখিও নি অরিজিনাল। তোমরা যদি দেখে থাকো কমেন্টে জানিও।
আমাদের সেই ওখানে এসে বসে থাকে না, এসেছিল একবার,
যাই হোক, একটা বাড়িতে এসেছিল, তাও আবার কি মারা গেল এসে।
না, আমাদের আগেও বসেছিল পেঁচা।
হ্যাঁ বসেছিল।
গাড়ি নিয়ে কে জানি গেল,
ওই উপরটায় বসেছিল।
চলো বাচ্চারা চলো
গাড়ি একটা গাড়ি বেরোলো, আমি গাড়ি দেখতে গিয়ে ভয় পাইছি এটা দেখে, আমি বলে বলছি ছোট মাকে ডেকে নিয়ে আয়।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো বাবা। এক গাদা দিয়েছে, এক গাদা বিটরুট, গাজর, ক্যাপসিকাম, বিট, গাজর, পেঁয়াজ কলি এইসব দিয়ে হেলেঞ্চা শাকের, হেলেঞ্চা শাক করেছে আলু আর চিংড়ি মাছ দিয়ে।
বাংলায় বলো বিট, গাজর, ক্যাপসিকাম না, পেঁয়াজ কলি, ফুলকপি।
মাছ করেছে, এটা কি মাছ? ছোটো ট্যাংরা, এটার মধ্যে ডাল রয়েছে। আর বৌদি ফুলকপি আলু তরকারি করেছে এখানে। আবার বাচ্চাদের সকালে টিফিনে পাস্তা যাবে, পাস্তা, এই পাস্তার বাজার।
ওয়া হ্যাপি বার্থডে কার দেখি, হ্যাপি বার্থডে, এ হ্যাপি বার্থডে। তাই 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 আমার বার্থডে তা দেখো, যাও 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 দেখো গিয়ে যাও, দেখো দেখো দেখো। এই এই দোকান দিয়ে আসতে পারিনি, এই যে যা খাটে ওর যা ছাড় দূর। এবার
ডেইলি রুটিন।
পাপা ঘুমাতে গেছে, দেখি কি করে, এক্ষুনি নাকি গেল। আসবো? I am here, papa is there. বাবা তুমি কি চালিয়ে দেখছো? তুমি নাকি ঘুমাতে এসছো? হ্যাঁ ওই দাদা চলে এসছে, দেখ ওই দেখ, নিয়ে এসছি কালকে সকালে টিফিন নিয়ে এসছি তোমাদের,
কিছু নিয়ে এসে ওরা ভালো করতে সেইটা
ওই তো পাস্তার বাজার নিয়ে এসছি, ওই এই সব চলে এসছে দেখো, ওই দেখো। আরেকজন কই পুচকুটা?
পুচকু নিচে তো।
বলো অ্যাকশন।
পাপাকে ঘুম পড়িয়ে এই এসছি, ছুটি দুদিন ছুটি একদম শেষ, এখন তাড়াতাড়ি খাওয়া ঘুম সব হবে। এখন আমরাও খেতে বসেছি বিরিয়ানি আর চা।
এই যে অনেকদিন পরে খাচ্ছি বলো আমি।
হ্যাঁ অনেকদিন পরেই খাচ্ছে।
হ্যাঁ আজকে দোকান থেকে যখন ঘরে ঢুকেছি তখনই হচ্ছে কি আমার গন্ধটা শুকে এত খেতে ইচ্ছা করছিল না, তখনই তোমাকে তখনই ভাবছিলাম যে একবার গিয়ে বলবো তাড়াতাড়ি চলো খেয়ে নিই, কিন্তু তুমি তো তখন ঘুম পাড়াচ্ছিলে।
তখন আমি ঘুম খেতে পারবো?
তারপরে তারপরে ভাবলাম যে না পরেই খাই, তারপরে এসে তারপরে ইয়ে করলাম। এবার দেখাবো চিকেন চাপ আর হচ্ছে বিরিয়ানি।
আমি খাওয়া শুরু করে দিই, আমার খেতে পেয়েছে তাই।
জাস্ট জোকিং। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই সবার খাটে চলেও গেছে, শুধু একমাত্র সোনা, সে এখনো জানি কি করছে, ঢুন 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 ঢুন।
সকালে ডাকতে হবে না, উঠলে উঠতে
কালকে যাবে, ফাইনাল, কিছু করার নেই, যেতেই হবে ওকে।
তোরা সবাই লাস্ট ব্যাচ না, বড় কাকা কাকি আছে
আর কে আছে? কাকা কি খায়নি এখনো?
না?
কাকলো খায়নি।
না,
ও আমরা ভাবলাম না সবার লাস্ট। চলো গাইজ, এখন বাজে সাড়ে এগারোটা। এই চুপ কর, এখন বাজে সাড়ে এগারোটা। ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো চ্যানেলটা বল।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.